নমস্কার সুধী প্রিয় দর্শক, Bhorer alo ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ দশই জুন সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, উত্তরে বৃষ্টি হলেও দক্ষিণে ফের চলছে তাপপ্রবাহের সতর্কতা। তবে এই আবহাওয়া বদলাবে কবে নাগাদ? মুভমেন্ট করছে ঘূর্ণাবর্ত, যে কারণে উত্তরবঙ্গে আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তার সঙ্গে উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশের বেশ কিছু এলাকায় ঝড় বৃষ্টির দাপট দেখা যাবে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়ার পাশাপাশি তাপপ্রবাহ আজও চলবে বলে জানানো হয়েছে। তবে এই অস্বস্তিদায়ক পরিবেশ থেকে মুক্তি দিতে পারে একমাত্র বর্ষা বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। তাহলে দক্ষিণবঙ্গে বর্ষা কবে আসতে পারে, পাশাপাশি আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে এবং কোন কোন জেলায় রয়েছে, তার সঙ্গে আমরা দেখে নেব ভারতবর্ষে অন্যান্য রাজ্যে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে। তাই সবার প্রথম আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওর শেষ পর্যন্ত থাকতে। তার পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ করব, যদি ভিডিওর কোনো অংশে আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা কিছুটা প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরে ভারী বৃষ্টি হলেও দক্ষিণে চলছে তাপপ্রবাহের সতর্কতা। বৃষ্টির দেখা তো নেই, সঙ্গে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন গরম থাকবে দাপটের সঙ্গে, অস্বস্তিকর আবহাওয়াও থাকবে বলে মনে করছেন মৌসম ভবন। তবে এখান থেকে মুক্তি পেতে হলে চাই দক্ষিণবঙ্গে পাকাপাকিভাবে বর্ষার আগমন। তাই মেঘ রোদের লুকোচুরি খেলার মাঝেই প্রশ্নটা ঘুরছে সকলের মনে। হাওয়া অফিস বলছে এখনই শেষ হবে না অপেক্ষার, সপ্তাহের শেষ নাগাদ দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করার সম্ভাবনা থাকছে। কারণ এবার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ধীরে ধীরে তার অগ্রগতি শুরু করেছে, অর্থাৎ বর্ষা কিছুটা এগোতে শুরু করেছে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে বর্ষা ঢুকতে পারে মুম্বাইতে, এমনটাই আবহাওয়া দপ্তরের সূত্রে খবর ছিল। তবে গতকাল রবিবার ভারতীয় আবহাওয়া বিভাগ অর্থাৎ আইএমডি জানিয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু নয় জুন মুম্বাই সহ মধ্য আরব সাগরের অবশিষ্টাংশ, উত্তর আরব সাগরের কিছু অংশ এবং মহারাষ্ট্রে আরও কিছু অংশে অগ্রসর হয়েছে। মুম্বাই আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র আর এমসি শহর এবং পালঘর জেলার জন্য একটি হলুদ সতর্কতা জারি করেছে। রায়গড়, থানে, পুনে এবং রত্নাগিরির জন্য একটি অরেঞ্জ সতর্কতা জারি করা হয়েছে এবং ঘাট এলাকায় বিচ্ছিন্ন স্থানে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ সিন্ধুদুর্গ এবং কেলাহাপুরের জন্য একটি লাল সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে যে নয় এবং দশই জুন দক্ষিণ কঙ্কন এবং গোয়া, দক্ষিণ মধ্য মহারাষ্ট্র এবং উপকূলীয় তার সঙ্গে উত্তর অভ্যন্তরীণ কর্ণাটকে বিচ্ছিন্ন অত্যন্ত ভারী বর্ষণের সাথে ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসাম ও মেঘালয়, উপ হিমালয়, পশ্চিমবঙ্গ এবং সিকিম, মধ্য মহারাষ্ট্র এবং উপকূলীয় কর্ণাটকের বিচ্ছিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আইএমডি জানিয়েছে যে আগামী পাঁচ দিনের মধ্যে উত্তর পশ্চিম এবং মধ্য ভারতের সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির খুব সম্ভাবনা রয়েছে। আইএমডি জানিয়েছে এই শহরগুলিতে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরা এবং উপ হিমালয়, পশ্চিমবঙ্গ ও সিকিমে বজ্রঝড়, বজ্রপাত এবং দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিমি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামী সাত দিন। কঙ্কন ও গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠারাও, কর্ণাটক এবং কেরালা ও মাহে, লাক্ষাদ্বীপে বজ্রঝড়, বজ্রপাত এবং দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, রায়লসীমা, তেলেঙ্গানা, তামিলনাড়ু, পদুচেরি এবং করাইকালের উপরে বিচ্ছিন্ন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে বলা হয়েছে, গায়ে জ্বালা ধরাচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। সকাল থেকে ভ্যাবসা গরম। ওদিকে উত্তরে অধিকাংশ জেলায় আজ সূর্যের দেখা নেই। কোথাও মেঘলা আকাশ, কোথাও আবার অবিরাম বৃষ্টি চলছে। এরই মাঝে দক্ষিণবঙ্গবাসীর জন্য আরও খারাপ খবর শোনালো আবহাওয়া দপ্তর। আগামী তিন দিন শুষ্ক খটখটে আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। মাঝে মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও তা সাময়িক বলে বলা হয়েছে। তাই আরও বাড়বে গরম আর চরমে উঠবে অস্বস্তিকর পরিবেশ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায় আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আজ গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই সমস্ত জেলাতে। পশ্চিমের চার জেলায় আগামী বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। জারি হয়েছে সতর্কতা। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি পৌঁছতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুই থেকে তিন দিন বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতাতে। শুকনো আবহাওয়া থাকবে, গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে এই পরিস্থিতি থাকতে পারে। আপাতত আরও কিছুদিন গরমে ভুগতে হতে পারে দক্ষিণবঙ্গের মানুষকে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের নতুন আপডেটে জানিয়েছে, গত কয়েকদিন থেকে সারা দেশে ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে। গতকাল শনিবার ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে কোনো বৃষ্টি হয়নি। আজ রবিবার হাওয়া অফিস জানিয়েছে, খুলনা ও বরিশাল বিভাগ, তার সঙ্গে রাজশাহী, পাবনা ও মাদারীপুর জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। একই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে আগামীকাল বৃষ্টিপাত নিয়ে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি বিরাজ করতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।